এই দেখেন এই পাশে কিন্তু একটা রিক্সা আছে। Esto nome?
Bicicleta.
Bicicleta. Ah, esto nome ah, rickshaw. Rickshaw. Ah, sí. Esto quantos? Esto, esto.
Trinta.
Trinta. Esto কিন্তু আর একটা দোকান আছে, এখানে কিন্তু অনেক কিছুই দেখা যাইতেছে। Esto quantos? Esto, esto.
É trinta.
Trinta. তিরিশ ইউরো চাইতেছে। এই যে দেখেন এই পাশটা দিয়ে কিন্তু ভিউ কার্ডও পাওয়া যায়। বর্তমান জেনারেশন কিন্তু জানি না যে ভিউ কার্ড কি। হাই এভরিওয়ান, রাইট now আমি আছি লিসবনের একটা সাপ্তাহিক হাটে। আর এই হাটটা কোনো যেন তেন হাট না। এই হাটে এমন এমন কিছু জিনিস পাওয়া যায় যেগুলো বর্তমান মার্কেটে খুঁজে পাওয়া রেয়ার। আর এইগুলাই এইখানে সেল করা হয় দশ ইউরো পাঁচ ইউরোতে। তো আমি এখন আপনাদের এক এক করে দেখাই এইখানে কি কি পাওয়া যায়। আর যেখানে এই মেলাটা বসে এই জায়গাটা কিন্তু খুবই ফেমাস। এই যে এই পাশে আছে Panthéon, আর এই প্যান্থিয়ানের সাইডে এই মেলাটা বসে থাকে। আর এই জায়গাটা কিন্তু অনেকই ফেমাস ইনস্টাগ্রামের ফটোর জন্য। তো এইখানে এমন এমন কিছু জিনিস পাওয়া যায় যেগুলা ত্রিশ বছর চল্লিশ বছরের পুরানো, আর এগুলা এখানে নিয়ে আসে আর খুবই অল্প দামে এখানে সেল করা হয়ে থাকে। এইখানে কিন্তু এই যে পুরানো আমলের কয়েন ও নোটও দেখা যাইতেছে, ডলার বা পর্তুগালের অনেক পুরানো নোটগুলোও দেখা যাইতেছে। এই যে এই পাশটা দিয়েও আছে। টাকাগুলা কালেকশনে রাখতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। বেশি দামও কিন্তু বেশি না, এটা কিন্তু দুই ইউরো কইরা piece, per piece per piece কিন্তু দুই ইউরো কইরা। এখানে দেখেন ক্যামেরার কালেকশন, অনেক পুরানো ক্যামেরা যেগুলা আপনার থেকে তিরিশ বছরের পুরানো কিছু ক্যামেরা ক্যামেরার কালেকশন এই যে পাশ দিয়ে আছে। এই যে তারা প্যাকেজিং করতেছে, সম্ভবত এখন চলে যাবে। এই এইখানে দেখেন একটা ট্যাঙ্ক আছে, এটা কিন্তু অনেক পুরানো। এস তো কন্তস বেন্তি, এটা বিশ ইউরো বলতেছে। তো আরো কিছু কালেকশন আছে আজকে। মূলত এই হাটটা কিন্তু বৈশা থাকে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। তো আমি চলে আসছি শনিবার। শনিবার এখানে অনেক টুরিস্টের ভিড় থাকে, আর মঙ্গলবার দিন আসলে আবার টুরিস্ট কম থাকে এখানে। এখন আর কি সবাই গুছাগুছি করা শুরু করে দিচ্ছে। এখানে দেখেন সিরামিকের কালেকশন আছে যেগুলো অনেকই পুরানো। এই এই পাশ দিয়ে আছে চার কাপ, এই যে এই পাশটাতে এই যে দেখেন এই হলো দোকানের মালিক ওনার। এই যে এই পাশ দিয়ে আছে দেখেন ঘন্টা, এগুলা দিয়ে আমাদের শিশু বলা থাকে ঘন্টা। ওই যে ওইখানে দেখেন একটা চাবির কালেকশন আছে, অনেক পুরানো, এগুলো কিন্তু তিরিশ বছর চল্লিশ বছরের পুরানো। আর এখানে কিন্তু অনেক কম দামে পাওয়া যায় এগুলা, আপনার পাঁচ ইউরো দশ ইউরো পনেরো ইউরো বিশ ইউরোতে পাওয়া যায়। এই যে এই পাশ দিয়ে দেখেন একটা রাজহাঁস আছে। একটু কন্তস
É dez euros.
দেড় ইউরোস, এটা হলো দশ ইউরো চাইতেছে।
অনেক সুন্দর কিন্তু এইটা। আর যারা মূলত পুরান কালেকশনের গুলা রাখতে চান, আপনাদের যে তিরিশ বছর চল্লিশ বছরের পুরানো কালেকশনগুলা আপনি ঘরে শোপিস হিসেবে রাখতে চান, তারা কিন্তু এই জায়গায় আসতে পারেন। ইউরোপে যারা আছেন, পর্তুগালে মূলত আসেন, তারা কিন্তু এইখানে আসতে পারেন। এইখান থেকে কিন্তু আপনি অনেক পুরনো কালেকশনগুলো পাই যাবেন, যেগুলো বর্তমান মার্কেটে আপনি পাবেনই না। বর্তমান মার্কেটে এইগুলো পাওয়াটাই দুষ্কর। তো এই পাশ দিয়ে কিন্তু আরো কিছু দোকান আছে। এই যে এই পাশটা দিয়ে কিন্তু আরো একটা দোকান আছে, এখানে কিন্তু অনেক কিছুই দেখা যাইতেছে। এইখানে যে কচ্ছপ আছে, মাছি আছে, এই প্রজাপতি আছে দেখেন। আর এগুলো কিন্তু কেনার জন্য এখানে বের করতেছে। এই যে গ্লাসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেকটাই পুরনো। এখান থেকে কেনার মতো আমার কিছুই নাই। এই যে এই পাশটা কিন্তু একটা বক আছে, একটা ঘোড়া আছে। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাই, এটা কিন্তু অনেকটাই সুন্দর। এই যে হলো যীশু খ্রিস্টের একটা মূর্তি, যীশু খ্রিস্টের যে ওই যে ক্রুশবন্দি করছিল সেটা। যে পাশটা দিয়ে একটা কামান আছে। Hola señora, esto cuántos? Señor, esto cuántos? Esto, esto.
É trinta.
Treinta. তিরিশ ইউরো চাইতেছে। এখানে কিন্তু যে আপনাদের বলছি, এখানে পনেরো ইউরো বিশ ইউরোতে কিন্তু অনেক ভালো ভালো সামান পাওয়া যায় বা অনেক ভালো ভালো কিছু আপনি পাবেন। তো আমি রাইট now দেশে যাইতেছি না, দেশে গেলে এটার একটা নিয়ে যাইতাম। তো যেহেতু এখানে আরো আসা হবে, তো দেশে যাওয়ার আগে কিছু কালেকশনই করবো। সরি, এই যে এই পাশটা দিয়েও আছে অনেক। এই যে দেখেন উট, উট কিন্তু ইসলামের একটা ঐতিহ্য বহন করে, আপনার নবীর আমল থেকে কিন্তু এটা আছে। আর এটার ওনার কিন্তু যে সে, আর দেখেন এখানে একটা পুরানো একটা ভ্যান নিয়ে কিন্তু সে গ্রাম থেকে চলে আসছে। এটা মূলত গ্রামে থাকে, আর এরা কিন্তু অনেক জায়গা থেকে এই কালেকশনগুলো কইরা পরে এটা সেল করার জন্য নিয়ে এসে যে এই পাশে কিন্তু একটা চাবি আছে, মানে এটা একটা হ্যাঙ্গারের সিস্টেম, চাবিটা একটা হ্যাঙ্গার করছে। আর এগুলো দেখলেই কিন্তু বুঝবেন যে এগুলো অনেক পুরানো। এই যে তার সাথে কিন্তু এই সহযোগিতা করতেছে। এই যে এই পাশটা যে কিছু ছবির ফ্রেম আছে, যেগুলা ওই সময়কার হয়তো ফ্রেমে আপনার ছবি ই কইরা রাখতো। এটা কিন্তু একসময় অনেক চলছিল এগুলার।
এই যে দেখেন এই পাশটা দিয়ে কিন্তু ভিউ কার্ডও পাওয়া যায়। এই যে দেখেন, বর্তমান জেনারেশন কিন্তু জানি না যে ভিউ কার্ড কি। সময় কিন্তু আমরা কিছুটা পাইছি। মূলত এটা তিরিশ চল্লিশ বছর আগে ক্যামেরা এত অ্যাভেলেবেল ছিল না, মানুষ যখন ঘুরতে যেত সেই প্লেসের একটা ভিউ কার্ড কিনতো, ভিউ কার্ড কিনে এরা পিছনে পিছনে তার ফ্যামিলির জন্য লেখা আবার এইটা সিটিটি বা ডাকের মাধ্যমে তাদের বাসায় পাঠাই দিত যে আমি এই অবস্থানে আছি, এইখানে আছি। তো এইটা জানানোর জন্য, যদিও এখানে লেখা দেখতেছি না, এই যে দেখেন এটি কিন্তু এই যে একজনে লেখা দিছে, লেখেই করছে। এটা কিন্তু অনেক পুরনো, তখনকার কিন্তু এইভাবেই মানুষ জানাইতো যে আমি এই অবস্থানে আছি, এইখানে আছি, এইভাবেই মানুষ একজন একজন মেসেজ করতো। যেহেতু ফোন বা ক্যামেরা এত অ্যাভেলেবেল ছিল না, যার কারণে যে পাশটা দিয়েও আছে যে আমি এইখানে আছি, এইভাবে জানাইতো। এই দেখেন এখানে কিন্তু সেলাই মেশিনও পাওয়া যায়, এই যে সাইকেলের চাকা। আপনাদের যেটা আমি প্রথমেই বলছি যে এইখানে অল অ্যান্ড এভরিথিং আপনি মাল জিনিস পাবেন, যেগুলো পুরানো, অনেকটা পুরানো, তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের পুরানো আছে এখানে, যেটা আপনি খুবই কম দামে পেয়ে যাবেন। এই যে সেলাই মেশিন, সিঙ্গার, সিঙ্গার সেলাই মেশিন। আর দেখেন এই যে এরা কিন্তু কেনার জন্য এখানে বের করছে। এই যে দেখেন এই যে এই পাশটায় আমাদের দেশে যে হলে যে মুভিগুলো চালাইতো, মূলত এই ধরনের মেশিন দিয়ে চালাইতো। এই যে এই পাশে আছে যে এইটা, আর এইটা ওইখানে পাওয়া যায়। আর বর্তমানে তো হল দেখাই যায়। অনেক পুরনো একটা দেয়াল ঘড়ি এই যে এইখানে আছে। এটার নাম কি? এটার নাম সম্ভবত কেতলি। এই দেখেন এই পাশে কিন্তু একটা রিক্সা আছে। রিক্সা কিন্তু আমাদের দেশে খুবই জনপ্রিয়, এটা মনে হয় চলে সম্ভবত। হ্যাঁ, Esto quantos?
Qual?
Esto, esto.
Trinta.
Trinta, esto que é nome?
Hã?
Esto nome?
Bicicleta.
Bicicleta. Ah, esto nome ah, rickshaw. Rickshaw. <laughs> Sim. তো এইখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। এই যে এইখান দিয়ে চেন কালেকশন আছে, যদিও আমি এগুলো ব্যবহার করি না। অনেক সুন্দর। এই যে এর ওনার হলে যে সে অনেকটাই আন্তরিক, ওরা কিন্তু অনেকটাই আন্তরিক হয়, আপনি অনেক ধরনের হেল্প করবে। তো আমি ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদের যারা আর কি পুরান কালেকশনগুলো আপনাদের কালেকশনে রাখতে চান, তো তারা এখানে আসতে পারেন, তো এইখান থেকে দেখতে পারেন যারা Portugal এ আছেন। আর এই জায়গাটা কিন্তু অনেকই সুন্দর, আপনাদের তো লোকেশন দেখাইছি। এই যে এইখানে কিন্তু সিনেমা ফটোগ্রাফি করার জন্য যে ক্যামেরাগুলো ব্যবহার করা হইতো, সেই ক্যামেরাগুলো এইখানে আছে। দেখেন এগুলো কিন্তু অনেকটা পুরানো।
আর এইখানে মিনিমামই আপনি পঞ্চাশ ইউরোর ভিতরেই সবকিছু পেয়ে যাবেন, যতটাই দামি হোক। এই যে এই পাশটা দিয়ে আছে মধ্যযুগীয় যে রাজপ্রাসাদে যে এইগুলো ব্যবহার করতো অনেক এগুলো, সেগুলো আছে এই পাশটা দিয়া। এই যে এটার সেলার হলে তারা, এই যে দেখেন তারা কিন্তু মেলা শেষ কইরা ফেলাইছে, এখন তারা বাসায় চইলা যাইতেছে তাদের মাল জিনিস গুছাইয়া। আর কি এইখানে গুছাগুছি লাগে গেছে, চারটা বাজে গেছে যার কারণে।
Video.
Hello hello, I am from Bangladesh.
Hello, people. Where are you from?
You?
Bangladesh, Greece.
Yes.
We make Yes,
Greece. Greece is very nice country.
Yes. You're live or you just
Just video right now.
Enjoy your trip here.
Okay, thank you. যে দেখেন এরা কিন্তু সবকিছু গুছাই ফেলাইছে অলরেডি। তো আমি এটা একটু লেট করেই আসছি, যেহেতু এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, ভিড়ের সময় কিন্তু ভিডিও করাটা একটু মুশকিল, যার কারণে। এই যে এইখান দিয়ে দেখেন টেলিফোন কালেকশন, এটা কিন্তু ছোটবেলায় আমি দেখছিলাম, যদি আমার আমাদের বাসায় ছিল না। এই যে এগুলো কিন্তু ঘুরাই ঘুরাই এই করতো, এই যে এইভাবে ঘুরাই ঘুরাই কিন্তু কল দিত, অনেকই ভালো লাগতো এইগুলা। এই টেলিফোন কালেকশন, এই যে এইখানে একটা সাইকেল আছে, এই যে দেখেন একটা বাচ্চাদের সাইকেল। আসলে এটা কিন্তু অনেকই পুরানো, এখানে যাই কিছু দেখতেছেন সবই পুরানো, বারবার এই একই কথাটা বলতেছি।